আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসলাম আপনারারে বাহরাইনের বাঙালির অলিগলি দেখানোর জন্য। এটারে বাঙালি গল্লি হিসেবে পরিচিত আর কি। এটা ফুলটা দেখানোর চেষ্টা করমু। এখানে বিশেষ করে আমাদের বাংলাদেশি এবং পাকিস্তানি, ম্যাক্সিমাম বাংলাদেশি আর পাকিস্তানির বসবাস বেশি। চলেন আমার সাথে, আপনারারে কিছু জায়গা দেখাই। আর বাহরাইন সহ যেখানে আমি যাই পৃথিবীর, এখানে সৌন্দর্যটা এবং পরিবেশটা দেখানোর চেষ্টা করবো, বুঝছেন না? এটা কয় শেখ আবদুল্লাহ রোড। চলেন, এটা আমাদের বাঙালি সবজি মার্কেটে আমি যাইতেছি আপনারা লইয়া। আর আমার ভাষাগত দুর্বলতার কারণে দুঃখিত, একটু বুঝে নেবা কষ্ট কইরা, কারণ আমি সবসময় চেষ্টা করি আমার মাতৃভাষায় কথা কওয়ার লাগি, আমার সিলেটি ভাষায় কথা কওয়ার লাগি আর কি। তো অনেক সময় চাইলেও পারি না শুদ্ধ ভাষায় কথা কইতাম। তো সাথেই থাকবা, তারপরেও চেষ্টা করি অনেকেরই বোঝার জন্য আর কি। তো এটা হচ্ছে একটা কোল্ড স্টোর, এটার মধ্যে দেখেন অনেক ধরনের মাছ টাছ পাওয়া যায়, তারপরে চালের দোকান, ডালের দোকান, তারপরে দেখেন বিভিন্ন, অনেকটা বাংলাদেশের মতো এই জায়গাটা, যা পাওয়া যায় চাই সবই মিলে। এখানে মাছের দোকান দেখেন, বাহরাইনি মাছ আছে, এখান থেকে আমরা বেশিরভাগ মাছ নেই। তারপরে ফলের দোকান দেখেন, বিভিন্ন টাইপের ফল আছে, সবজি আছে, অনেক গ্রিন সবজি এখানে, বেগুন, টমেটো, লাউটাও সবই আছে। এখন সকাল টাইম, বাহরাইনের টাইম 9টার মতো আর কি, বুঝছেন না? তো এখানে মানুষের আনাগোনাও কম, আস্তে আস্তে দোকানপাট সাজাইতেছে। দেখেন অনেক সুন্দর সবজি, মাশাআল্লাহ, বেগুন, শসা, কাঁচামরিচ, টমেটো সবই আছে এখানে, শাক সবজি সবই মিলে আল্লাহর রহমতে। এটাও একটা ঐতিহ্যবাহী গল্লি। এখানে বিশেষ করে শুক্রবারে বাংলাদেশি আমরা যারা আছি আমরা ফুল হয়ে যাই গিয়া, সবারই মিলন মেলা হিসাবে এই রোডটা পরিচিত আর কি। প্রত্যেকটা বাংলাদেশি মোটামুটি এখানে আসে। এখানে ফার্মের মুরগিও আছে, প্লাস আরও কিছু সবজি দেখাইতেছি। ওকে, তো চলেন আমার সাথে আরও কিছু জিনিস দেখাই। এই যে দেশি লাউ, তারপরে আর এগুলা যেন এই কাঁচামালের যেন সবজি টবজি আছে না, এগুলা বিশেষ করে আমরা বাংলাদেশিরাই উৎপাদন করে এখানে, কিন্তু ম্যাক্সিমামই বাংলাদেশির গার্ডেন। না, কিছু কাপড়ের দোকান আছে। না, চলেন আল্লাহ আল্লাহ করে একটু সামনে যাই। এখানে কমল, আমরার মিডল ইস্টের প্রধান সম্পদ কমল। এটা কমল না নিলে মিডল ইস্ট থেকে পরিপূর্ণভাবে যাওয়া বলে না মানুষ আর কি। তো কমল একটা নিতেই হয়, যে ওই যাই আমরা। আইলাম, এখানে একটা সুপার মার্কেট আছে সারপ্রাইজ নামে, এটার মধ্যে অনেক সময় অফার থাকে, ভালো ভালো জিনিস পাওয়া যায়। তো ভালো থাকবা, দোয়া রাখবা আমার জন্য। আল্লাহ।